নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো লাল শাক ভাজা অনুষ্ঠান বাড়ির মতন। তার জন্য আমি এক আটি লাল শাক নিয়ে নিয়েছি। এই দেখুন, একদম টাটকা লাল শাক। এই দেখুন, এবার শাকগুলো আমি ভালো করে ধুয়ে নেব, ভালো করে কেটে নেব। লাল শাকগুলো আমি এবার কুচিয়ে নিচ্ছি।
জানেন বন্ধুরা, এই লাল শাকের উপকার অনেক। লাল শাক খেতে সবাই ভালোবাসেন। তাই লাল শাকে মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট অনেক রয়েছে। লাল শাক খেলে হার্ট ভালো থাকে, রক্ত চলাচলে সুবিধা হয়, পেট ভালো থাকে, রক্ত হয়, শরীরে রক্ত হয়, আরও নানা রকমের উপকারিতায় লাল শাকের উপকার প্রচুর। লাল শাক রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে বিশেষ সহায়ক। তাই যারা রক্তাল্পতা রোগে ভোগেন তাদের লাল শাক খাওয়া খুবই উপকার ডাক্তারদের মত অনুসারে।
লাল শাকগুলো ঝিরিঝিরি করে, এভাবে ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নিচ্ছি। মা, লাল শাক ভাজা খাবে তো? খাবে? ভালো লাগে লাল শাক ভাজা খেতে?
এই দেখুন, মা এখন রোদ পোয়াচ্ছে এবং বেদানা খাচ্ছে।
বন্ধুদের একটু হ্যালো করে দাও।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো?
শাক যত ঝিরিঝিরি করে আপনারা কোচাতে পারবেন, শাক রান্না তত ভালো হবে।
ম্যাক্স।
আমাকে
মা, বেদানা ছুলে দেবে তোমার ছেলে? মায়ের বেদানাটা একটু ছুলে দাও। আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, উনুনটা ঠিক মতো ধরছে না। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে ভীষণ হাওয়া বন্ধুরা।
4 কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনটা আমি একটু থেতো করে নেব। কালো জিরে নিয়ে নিয়েছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। মা, তুমি কি করেছো ওখানে?
ওই যে ঠাকুরের মা লক্ষ্মীকে দিয়েছে ফুল, সেই ফুল বাসি ফুল টাটকা ফুলটা দিয়ে বাসি ফুলটা ওখানটায় দিয়েছি।
হ্যাঁ, তুমি বাসি ফুলটা ওখানে রেখে দিয়েছো কেন? ওটা তো ডাস্টবিনে ফেলবে তো,
ডাস্টবিন কোথায় আমি জানি না,
আলাদা বালতি করা আছে তো, আছে নিচে।
কোথায়।
তা তুমি ছাদে এনে রেখে দিয়েছো। ঢাকাটা একটু খুলে দিচ্ছি। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে, ভালো করে নেড়ে চেড়ে নেব।
আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। কাছে যাও, আস্তে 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 আস্তে, ওমা টিয়া পাখি এসছে। ঢাকাটা আমি আবার খুলে নিচ্ছি। দেখুন কিছুটা জল শুকিয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন শাকগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। এসছে না পায়রাটাকে? এই সাবাস, তোমার মারামারি হচ্ছে। এটা একটা শর্ট ভিডিও মেরে দাও, শর্ট ভিডিওটা ওপেন করো। লাল শাকের মধ্যে আমি একটু পোস্ত দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটু নাড়িয়ে নেব, নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা লাল শাক নিয়েছিলাম, রান্না করে কোনটুকুনি হয়েছে। লাল শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতন লাল শাক ভাজা আমার রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা প্রেস করে দেবেন। তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।